সূর্যকে মেরে ফেলার আগেই ছদ্মবেশী রুডিকে চিনতে পারলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা মাটির নিচ থেকে সূর্যকে উদ্ধার করে, আর দীপা মা কালী রূপে সোনারূপাকেও বিপদ থেকে উদ্ধার করে। শেষ মুহূর্তে সূর্য এসে গুন্ডাদের আচ্ছা করে ধোলাই করে, কিন্তু রুডি আবারও সূর্যকে একটা ইঞ্জেকশন দিয়ে সোনা ও সূর্যকে নিয়ে কুন্তলার কাছে পৌঁছে দেয়। সোনা আবারও তার মাকে ভুল বোঝে, আর কুন্তলা সোনাকে দীপার বিরুদ্ধে উস্কাতে থাকে। কুন্তলা মনে মনে ভাবে, সূর্যকে তো শেষ করে ফেলবো, আর সোনাকে এবার আমি নিজে পাচার করার ব্যবস্থা করব। ছদ্মবেশী রুডিকে দেখে সোনার মনে খটকা লাগে, রুডিকে চিনতে পারে সোনা। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো, তার মানে তুমি আমাকে পাচার করে দিচ্ছিলে, তোমাকে আমি শেষ করে ফেলবো। কুন্তলা বলে, সোনা বেশি বাড়াবাড়ি করো না, তুমি আর তোমার বাবা এখন আমাদের জিম্মায়, তোমার বাবাকে আমরা শেষ করে ফেলবো। সোনা রুডির কাছ থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে বলে, আমি তোমাদের শেষ করে ফেলবো, তোমাদের জন্য মাকে ভুল বুঝেছি, তোমরাই চক্রান্ত করে এসব করেছো, তোমাদের খেলা এবার আমি শেষ করব। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সূর্যকে মেরে ফেলার আগে ছদ্মবেশী রুডিকে যেন চিনতে পারে সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।